মঞ্চ তৈরি হয়েছে, কিন্তু সমস্যা এখনো রয়ে গেছে। রবীন্দ্র মুক্ত মঞ্চে দর্শক আসনে উপরে নেই কোনো আচ্ছাদন, যার কারণে কোনো সংস্থা অনুষ্ঠানের আয়োজন করলে ডেকোরেটরদের তাদের কাছ থেকে তাদের আচ্ছাদন তৈরি করতে হয়। এই সমস্যা নিরসনের দাবি জানিয়েছেন এলাকার সংস্কৃতি প্রেমী মানুষজন। জানা যায়, এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি মঞ্চের। তবে ইসলামপুর পৌরসভার উদ্যোগে তৈরি করে দেওয়া হয়েছে মুক্ত মঞ্চ। তবে সেই মঞ্চে অনুষ্ঠান করতে গেলে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের, কারণ সেখানে বাইরে কোনো শেড নেই। তাই ঝড় জল বৃষ্টি রোদে অবশ্যই বিপাকে পড়তে হয় দর্শকদের। কাছ থেকে আচ্ছাদন তৈরি করা হলেও তা তেমন মজবুত না হওয়ায় দর্শকদের বিপাকে পড়তে হয়। তাই সেখানে শেডের দাবি জানিয়েছেন সাংস্কৃতিক জগতের মানুষেরা। সেই দাবি মেনেই খুব শীঘ্রই তৈরি হতে চলেছে শেড। প্রসঙ্গত, পৌরসভার তরফে দীর্ঘদিন ধরে শেড নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হলেও তহবিল না থাকায় তা আদৌ বরাদ্দ হয়নি। এর জেরে ছোট ছোট সাংস্কৃতিক সংগঠনগুলিকে অনুষ্ঠান করতে হলে বাইরের অস্থায়ী শেড নির্মাণের জন্য তাদের ব্যয় করতে হয় প্রায় 25,000 টাকা, যা তাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে বেশ কয়েকজন শিল্পী শেড নির্মাণের জন্য দাবি জানিয়েছিলেন পৌরসভার চেয়ারম্যানের কাছে। এরপর শুরু হয় তৎপরতা। এ বিষয়ে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস বলেন, ইসলামপুরের মানুষের দাবি মেনে পৌরসভার পক্ষ থেকে মুক্তমঞ্চ তৈরি হয়েছিল, তা সাধুবাদযোগ্য একটি ব্যাপার। দর্শক আসনে শেড না থাকায় সমস্যা হচ্ছে। যেহেতু ইসলামপুরে বর্তমানে আর কোনো মঞ্চ নেই, সে কারণে এখানে সমস্যাটা আরও বেশি হচ্ছে। এখানে শেড দেওয়া প্রয়োজন। আমাদেরও সরকারি অনুষ্ঠান করার সময় সমস্যা হয়েছে। পয়লা বৈশাখ বাংলা দিবস অনুষ্ঠানের দিন পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন শীঘ্রই শেডের কাজ শুরু হবে। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, আমরা বলেছি একটি শেড করে দেব। শেড ছাড়া অনুষ্ঠান করতে খুব সমস্যা হয়। যারা অনুষ্ঠান করেন তাদের অস্থায়ী শেড করতে হয়, তাতে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। আমরা এই শেড নির্মাণ করছি, এর জন্য বেশ কিছু টাকা ব্যয় হবে। এস্টিমেট তৈরি হচ্ছে, এস্টিমেট তৈরি হলে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। ES news, Islampur.
একজন সংস্কৃতি মনস্ক একজন নাগরিক। আমি একটি জিনিসের অভাব বোধ করছি, আমি কেন, যারা সংস্কৃতির সঙ্গে সংযুক্ত প্রত্যেকেই, সেটা হচ্ছে আমাদের মঞ্চের অভাব। আমাদের কাছে একটি এখন স্পন্দন হয়ে রয়েছে, সেটা হচ্ছে মুক্ত মঞ্চ। কিন্তু মুক্ত মঞ্চের কোনো ছাদ নেই, মাথায় ছাদ নেই, শামিয়ানা নেই, এবং মুক্ত মঞ্চটি যথেষ্ট ব্যয়বহুল, কারণ তাকে যখন কোনো ডেকোরেটর দিয়ে পুরোটা আবৃত করা হচ্ছে মাথাটা, তখন সেটা অত্যন্ত ব্যয়বহুল, যা বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষেই এটা একটা অত্যন্ত সংকটময় অবস্থা। এবং আমাদের প্রচুর প্রচুর সংস্কৃতি মনস্ক ব্যক্তিরা যারা রয়েছেন এবং আমাদের আগামী যারা নিয়মিত সেখানে অংশগ্রহণ করছে, তাদের জন্য আমার প্রশাসনের কাছে, পৌরসভার কাছে বিনীত নিবেদন রইল যে আমাদের তো মুক্তমঞ্চ ছাড়া আপাতত আর কিছুই নেই, সেটার দিকে যদি একটু নজর তারা দেন এবং একটা সুন্দর সাধ্য মতো আমাদের জন্য একটা ছাদের ব্যবস্থা করে দেন, মাথার ছাদের ব্যবস্থা করে দেন, তাহলে ভীষণ ভীষণ কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, এটা ঠিকই। এই মুহূর্তে ইসলামপুরে অনুষ্ঠান করার মতো শুধুমাত্র রবীন্দ্র মুক্ত মঞ্চই রয়েছে এবং সেখানে অনুষ্ঠান করতে গেলে দর্শক আসনের উপরে একটি আচ্ছাদন তৈরি করতে হয় আমাদের ডেকোরেটরের সাহায্যে, এবং সেটা প্রবল ব্যয়বহুল। সেক্ষেত্রে আমাদের অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই অসুবিধাজনক হয়ে পড়েছে। আমরা একাধিকবার পৌরপ্রধানকে বলেছি এবং শেষ একটি অনুষ্ঠানে পৌরপ্রধান আমাদের এটা জানিয়েছেন যে আপাতত টিনের একটা শেড যদি নাও হয়, তাহলে আমরা যেভাবে ডেকোরেটরকে দিয়ে বাঁশ দিয়ে, কাপড় দিয়ে, ত্রিপল দিয়ে শেড তৈরি করে নিই, সেই শেডটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে উনি করে দেবেন। যতদিন না একটা মানে পাকাপাকিভাবে কোনো শেডের ব্যবস্থা হচ্ছে, ততদিন আমাদেরকে আর অর্থ খরচ করে আলাদা করে আচ্ছাদন তৈরি করতে হবে না। এটা যদি খুব শীঘ্র হয়ে যায় তাহলে আমাদের পক্ষে খুবই উপকার হয়।
মুক্তমঞ্চ যেটা ইসলামপুরের মানুষের বহুদিনের দাবি মেনে মুক্তমঞ্চ পৌরসভার উদ্যোগে তৈরি হয়েছে, খুবই সাধুবাদ যোগ্য একটা ব্যাপার। খুব সুন্দর মুক্তমঞ্চটি হয়েছে, দেখতে খুব দৃষ্টিনন্দন। কিন্তু ওই বিষয়টা যেটা বললেন আপনি, যে মুক্তমঞ্চের যে দর্শক আসনের যে জায়গাটা, বসার যে জায়গাটা, সে জায়গায় শেড না থাকার কারণে মুক্তমঞ্চ তো খোলাই হয়, কিন্তু সমস্যাটা মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে ইসলামপুরে আর কোনো মঞ্চ না থাকার জন্য সব অনুষ্ঠান মুক্তমঞ্চেই করতে হয়। মুক্তমঞ্চে শেড থাকে না, মুক্তমঞ্চ খোলা থাকে আমরা জানি, কিন্তু যেহেতু ইসলামপুরে আর কোনো মঞ্চ নেই বর্তমানে, তাই একটা মুক্তমঞ্চেরও দর্শক আসন যে জায়গাটা, যেখানে দর্শকরা বসবেন, সেখানে একটা শেড দেওয়া প্রয়োজন। এটা আমরাও যখন সরকারি অনুষ্ঠান, বিভিন্ন সরকারি অনুষ্ঠান করি, তখনও এটা আমাদের মনে হয় এবং বিভিন্ন যে সাংস্কৃতিক গোষ্ঠী ইসলামপুরে রয়েছে, তারাও যখন বিভিন্ন অনুষ্ঠান করেন, তারাও আমাকেও বলেন বা তারাও পৌরসভাকে, পৌরসভার মাননীয় পৌরপ্রধান তাকেও সরাসরি বলেন যে একটা শেডের প্রয়োজন। এবং ছোট ছোট যে সংস্থাগুলি রয়েছে তাদের বা আমাদেরও সরকারি যখন ছোট বাজেটের অনুষ্ঠান হয়, তখন সেগুলি করার সময়, সেগুলি আয়োজন করার সময় দেখা যায় যে রোদ বৃষ্টির কথা মাথায় রেখে সেখানে করা যায় না, ছোট হলে বা অন্য কোথাও ছোট করে করতে হয়, যেটা কিনা আমরা আরও বড়োভাবে করতে পারি। তো যদি শেডটা হয়ে যায় অবশ্যই ভালো হয়, তবে পয়লা বৈশাখ বাংলা দিবসের অনুষ্ঠানের দিন মাননীয় পৌরপ্রধান তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই শেডের কাজ শুরু হয়ে যাবে। তিনি তার মাথাতেও এটা রয়েছে, যেভাবে তিনি উদ্যোগ নিয়ে মুক্তমঞ্চটি করেছেন, আশা করি খুব শীঘ্রই তিনি দর্শক আসনের উপরে শেডের কাজটিও করে ফেলবেন।
একটা শেড আমরা বলেছি, শেড একটা করে দেবো, কারণ শেড ছাড়া খুব অসুবিধা হয়। যারা প্রোগ্রাম করে তাদের আবার টেম্পোরারি শেড তৈরি করতে হয়, তাতে অনেক টাকা লেগে যায়, 25-30 হাজার টাকা লেগে যায়। তো আমরা এটাকে টেন্ডার ইমিডিয়েট ফ্লোট করে দিচ্ছি, ওই কাজটা করে দেবো। সব 12-13 লাখ টাকা লাগবে।
টেন্ডার প্রক্রিয়া খুব শীঘ্রই।
এস্টিমেট তৈরি হচ্ছে, এস্টিমেট তৈরি হলে এটা টেন্ডার করবো।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127। Islampur পৌরসভার সহায়তায় শহরে রবীন্দ্র মুক্ত মঞ্চ তৈরি হয়েছে, কিন্তু সমস্যা এখনও রয়ে গেছে। রবীন্দ্র মুক্ত মঞ্চে দর্শক আসনে উপরে নেই কোনো আচ্ছাদন, যার কারণে কোনো সংস্থা অনুষ্ঠানের আয়োজন করলে ডেকোরেটরদের তাদের কাছ থেকে তাদের আচ্ছাদন তৈরি করতে হয়। এই সমস্যা নিরসনের দাবি জানিয়েছেন এলাকার সংস্কৃতি প্রেমী মানুষজন। জানা যায়, এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি মঞ্চের। তবে ইসলামপুর পৌরসভার উদ্যোগে তৈরি করে দেওয়া হয়েছে মুক্ত মঞ্চ। তবে সেই মঞ্চে অনুষ্ঠান করতে গেলে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের, কারণ সেখানে বাইরে কোনো শেড নেই। তাই ঝড় জল বৃষ্টি রোদে অবশ্যই বিপাকে পড়তে হয় দর্শকদের। কাছ থেকে আচ্ছাদন তৈরি করা হলেও তা তেমন মজবুত না হওয়ায় দর্শকদের বিপাকে পড়তে হয়। তাই সেখানে শেডের দাবি জানিয়েছেন সাংস্কৃতিক জগতের মানুষেরা। সেই দাবি মেনেই খুব শীঘ্রই তৈরি হতে চলেছে শেড। প্রসঙ্গত, পৌরসভার তরফে দীর্ঘদিন ধরে শেড নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হলেও তহবিল না থাকায় তা আদৌ বরাদ্দ হয়নি। এর জেরে ছোট ছোট সাংস্কৃতিক সংগঠনগুলিকে অনুষ্ঠান করতে হলে বাইরের অস্থায়ী শেড নির্মাণের জন্য তাদের ব্যয় করতে হয় প্রায় 25,000 টাকা, যা তাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। সম্প্রতি একটি সরকারি অনুষ্ঠানে বেশ কয়েকজন শিল্পী শেড নির্মাণের জন্য দাবি জানিয়েছিলেন পৌরসভার চেয়ারম্যানের কাছে। এরপর শুরু হয় তৎপরতা। এ বিষয়ে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস বলেন, ইসলামপুরের মানুষের দাবি মেনে পৌরসভার পক্ষ থেকে মুক্তমঞ্চ তৈরি হয়েছিল, তা সাধুবাদযোগ্য একটি ব্যাপার। দর্শক আসনে শেড না থাকায় সমস্যা হচ্ছে। যেহেতু ইসলামপুরে বর্তমানে আর কোনো মঞ্চ নেই, সে কারণে এখানে সমস্যাটা আরও বেশি হচ্ছে।
এখানে শেড দেওয়া প্রয়োজন। আমাদেরও সরকারি অনুষ্ঠান করার সময় সমস্যা হয়েছে। পয়লা বৈশাখ বাংলা দিবস অনুষ্ঠানের দিন পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন, শীঘ্রই শেডের কাজ শুরু হবে। পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, আমরা বলেছি একটি শেড করে দেব। শেড ছাড়া অনুষ্ঠান করতে খুব সমস্যা হয়। যারা অনুষ্ঠান করেন তাদের অস্থায়ী শেড করতে হয়, তাতে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। আমরা এই শেড নির্মাণ করছি, এর জন্য বেশ কিছু টাকা ব্যয় হবে। এস্টিমেট তৈরি হচ্ছে, এস্টিমেট তৈরি হলে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। ES news, Islampur.
একজন সংস্কৃতি মনস্ক একজন নাগরিক, আমি একটি জিনিসের অভাব বোধ করছি, আমি কেন, যারা সংস্কৃতির সঙ্গে সংযুক্ত প্রত্যেকেই, সেটা হচ্ছে আমাদের মঞ্চের অভাব। আমাদের কাছে একটি এখন স্পন্দন হয়ে রয়েছে, সেটা হচ্ছে মুক্তমঞ্চ। কিন্তু মুক্তমঞ্চের কোনো ছাদ নেই, মাথায় ছাদ নেই, শামিয়ানা নেই, এবং মুক্তমঞ্চটি যথেষ্ট ব্যয়বহুল, কারণ তাকে যখন কোনো ডেকোরেটর দিয়ে পুরোটা আবৃত করা হচ্ছে মাথাটা, তখন সেটা অত্যন্ত ব্যয়বহুল, যা বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর পক্ষেই এটা একটা অত্যন্ত সংকটময় অবস্থা। এবং আমাদের প্রচুর প্রচুর সংস্কৃতি মনস্ক ব্যক্তিরা যারা রয়েছেন এবং আমাদের আগামী যারা নিয়মিত সেখানে অংশগ্রহণ করছে, তাদের জন্য আমার প্রশাসনের কাছে, পৌরসভার কাছে বিনীত নিবেদন রইল যে আমাদের তো মুক্তমঞ্চ ছাড়া আপাতত আর কিছুই নেই, সেটার দিকে যদি একটু নজর তারা দেন এবং একটা সুন্দর সাধ্য মতো আমাদের জন্য একটা ছাদের ব্যবস্থা করে দেন, মাথার ছাদের ব্যবস্থা করে দেন, তাহলে ভীষণ ভীষণ কৃতজ্ঞ থাকবো।
হ্যাঁ, এটা ঠিকই। এই মুহূর্তে ইসলামপুরে অনুষ্ঠান করার মতো শুধুমাত্র রবীন্দ্র মুক্ত মঞ্চই রয়েছে এবং সেখানে অনুষ্ঠান করতে গেলে দর্শক আসনের উপরে একটি আচ্ছাদন তৈরি করতে হয় আমাদের ডেকোরেটরের সাহায্যে, এবং সেটা প্রবল ব্যয়বহুল। সেক্ষেত্রে আমাদের অনুষ্ঠান করার ক্ষেত্রে খুবই অসুবিধাজনক হয়ে পড়েছে। আমরা একাধিকবার পৌরপ্রধানকে বলেছি এবং শেষ একটি অনুষ্ঠানে পৌরপ্রধান আমাদের এটা জানিয়েছেন যে আপাতত টিনের একটা শেড যদি নাও হয়, তাহলে আমরা যেভাবে ডেকোরেটরকে দিয়ে বাঁশ দিয়ে, কাপড় দিয়ে, ত্রিপল দিয়ে শেড তৈরি করে নিই, সেই শেডটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে উনি করে দেবেন। যতদিন না একটা মানে পাকাপাকিভাবে কোনো শেডের ব্যবস্থা হচ্ছে, ততদিন আমাদেরকে আর অর্থ খরচ করে আলাদা করে আচ্ছাদন তৈরি করতে হবে না। এটা যদি খুব শীঘ্র হয়ে যায় তাহলে আমাদের পক্ষে খুবই উপকার হয়।
মুক্তমঞ্চ যেটা ইসলামপুরের মানুষের বহুদিনের দাবি মেনে মুক্তমঞ্চ পৌরসভার উদ্যোগে তৈরি হয়েছে, খুবই সাধুবাদ যোগ্য একটা ব্যাপার। খুব সুন্দর মুক্তমঞ্চটি হয়েছে, দেখতে খুব দৃষ্টিনন্দন। কিন্তু ওই বিষয়টা যেটা বললেন আপনি, যে মুক্তমঞ্চের যে দর্শক আসনের যে জায়গাটা, বসার যে জায়গাটা, সে জায়গায় শেড না থাকার কারণে মুক্তমঞ্চ তো খোলাই হয়, কিন্তু সমস্যাটা মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে ইসলামপুরে আর কোনো মঞ্চ না থাকার জন্য সব অনুষ্ঠান মুক্তমঞ্চেই করতে হয়। মুক্তমঞ্চে শেড থাকে না, মুক্তমঞ্চ খোলা থাকে আমরা জানি, কিন্তু যেহেতু ইসলামপুরে আর কোনো মঞ্চ নেই বর্তমানে, তাই একটা মুক্তমঞ্চেরও দর্শক আসন যে জায়গাটা, যেখানে দর্শকরা বসবেন, সেখানে একটা শেড দেওয়া প্রয়োজন। এটা আমরাও যখন সরকারি অনুষ্ঠান, বিভিন্ন সরকারি অনুষ্ঠান করি, তখনও এটা আমাদের মনে হয় এবং বিভিন্ন যে সাংস্কৃতিক গোষ্ঠী ইসলামপুরে রয়েছে, তারাও যখন বিভিন্ন অনুষ্ঠান করেন, তারাও আমাকেও বলেন বা তারাও পৌরসভাকে, পৌরসভার মাননীয় পৌরপ্রধান তাকেও সরাসরি বলেন যে একটা শেডের প্রয়োজন। এবং ছোট ছোট যে সংস্থাগুলি রয়েছে তাদের বা আমাদেরও সরকারি যখন ছোট বাজেটের অনুষ্ঠান হয়, তখন সেগুলি করার সময়, সেগুলি আয়োজন করার সময় দেখা যায় যে রোদ বৃষ্টির কথা মাথায় রেখে সেখানে করা যায় না, ছোট হলে বা অন্য কোথাও ছোট করে করতে হয়, যেটা কিনা আমরা আরও বড়োভাবে করতে পারি। তো যদি শেডটা হয়ে যায় অবশ্যই ভালো হয়। তবে পয়লা বৈশাখ বাংলা দিবসের অনুষ্ঠানের দিন মাননীয় পৌরপ্রধান তিনি জানিয়েছেন যে খুব শীঘ্রই শেডের কাজ শুরু হয়ে যাবে। তিনি তার মাথাতেও এটা রয়েছে, যেভাবে তিনি উদ্যোগ নিয়ে মুক্তমঞ্চটি করেছেন, আশা করি খুব শীঘ্রই তিনি দর্শক আসনের উপরে শেডের কাজটিও করে ফেলবেন।
একটা শেড আমরা বলেছি, শেড একটা করে দেবো, কারণ শেড ছাড়া খুব অসুবিধা হয়। যারা প্রোগ্রাম করে তাদের আবার টেম্পোরারি শেড তৈরি করতে হয়, তাতেও অনেক টাকা লেগে যায়, 25-30 হাজার টাকা লেগে যায়। তো আমরা এটাকে টেন্ডার ইমিডিয়েট করে দিচ্ছি, একটু কাজটা করে দেবো। সব 12-13 লাখ টাকা।
টেন্ডার প্রক্রিয়া খুব শীঘ্রই।
এস্টিমেট তৈরি হচ্ছে, এস্টিমেট তৈরি হলে এটা টেন্ডার করবো।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for 5 months at a time.